হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সকল ফ্রেন্ডস যেখানে আছো খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আমার সকল ফ্রেন্ডসদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো তাদের অনেক thank you জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আমার ফ্রেন্ড হওয়ার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো, মানে যারা আমার ব্লগ দেখছো অথচ এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের আমি বলবো কিসের জন্য ওয়েট করছো ভাই, তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যাও প্লিজ। তো আমি তোমাদের ফ্রেন্ড সোনালি, তোমাদের এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে welcome জানিয়ে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। তো আজ হচ্ছে রোববার, আজকে একটা সুন্দর মোমো খাবার ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। মানে মোমো খেতে মানুষ এত ভালোবাসে, দেখো এই যে মা আমাকে মোমো খাবার মানে এক্ষুনি চা খেয়েছে, এখন বলছে মোমো খাবে, তো বলছে তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি নিয়ে আয় মোমো, আটটা বেজে গেছে। তো এই যে আমি আর শ্রুতি চলে এসেছি মোমো নেওয়ার জন্য। তো চলো বাকিটা আমরা এনজয় করি এমনিতেই।
হুম, ফ্রাইড নেই, ফ্রাইড নেই, মা ফ্রাইড ছাড়া খায় না।
একটা স্টিম একটা ফ্রাইড, একটা স্টিম একটা ফ্রাইড।
একটা
তুমি চাও আমি এগুলো বলবো? বিলকুল না, বিলকুল না।
বল বল, আমি চিট করতে পারবো না, আগের মতো করে বল।
কি বলবো?
গুরু আমি ছাড়বো তো এই ব্লগটা, গুরুবীরকে ট্যাগ করবো আমি।
আরো কিছু গুরুবীরকে দেখবো ভাই, গুরুবীর নাম নিও না বারবার। না না, একবার হয়ে গেছে, আমি ওকে দিয়ে আবার নিতে পারবো না। তুই যাও,
হ্যাঁ লাগিয়ে দে আমার গায়ে চিকেন লাগা আমাকে, তারপরে ভূত ফুত ধরবে। ইলেকট্রিক স্কুটি না এটা? ছিল না ভাই, এত সুন্দর লাগছে। হ্যাঁ কি সুন্দর লাগছে না? একটু খোলা জায়গায় গিয়ে দেখবো। তার
ভিডিও কল করে তো দেখতে পারতো না, তো ভাবো ভিডিও কল করবে না।
হ্যাঁ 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 শয়তান আছে, ভালো লাগে না ওকে।
ওই ক্যামেরা বলছো, তারপরে ছাড়বে কোন দিন। ওরা দূরে থাকে, আয়রনমারা, মাসিমপুর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুই তো বলেছিলি আগে আগে এরকম ওরা থাকে।
Bye bye.
By. কাকে দেখছো?
তারা গেল আমার বোনের জামাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
ও আব্বা
হ্যাঁ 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 ওইটাই। শয়তান দেখো, ঠিক আছে যাই গিয়ে।
এইটাই কথা বুঝছো?
হ্যাঁ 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 চল।
অত পাছা দেখাতে পারবো না আমি, মটকে মটকে যাচ্ছে এক ঘন্টা থেকে।
আমি তোমাকে কোনটা বাচ্চা দেখাতে বলছি? আমার বাচ্চা দেখা যাচ্ছে নাকি?
চলে এসছে নাকি বাবা? মাই গড, এক্সাইটমেন্ট দেখো, মোমো খাওয়ার এক্সাইটমেন্ট দেখো।
Momo is love, coffee is love, butterscotch is love.
hmm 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 সব বলে দে, সবাই তোর সবাই তোর ইনস্টা খুঁজে নেবে এগুলো নাম দিয়ে।
So let's eat momo. ওই আমার এটা বলার দরকার ছিল। गाइस जिसको देखना है देखो, मेरे को घंटा फर्क नहीं पड़ता।
ঘন্টা। ওয়াও, স্টিমটাই তো বেশি টেস্টি লাগছে দেখতে।
यस,
দাঁড়া দাঁড়া, মেয়োনিজ আর চিলি অয়েল, আর এটা
मेयोनीज, तीखी चटनी, टू काइंड्स ऑफ तीखी चटनी, बादाम का चटनी
মুখে জল আসছে, দেখো দেখো দেখো, দেখে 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 মুখে জল আসছে, দেখো কথা বলতে পারছে না, মুখে জল আসছে।
আর আর পেঁয়াজ।
পেঁয়াজ, ও মানে আলাদা আলাদা দিয়েছে, ও দুটো দুটোর জন্য একটা একটা দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এটা এটার জন্য ঠিক আছে, এটা অনেক ভালো হবে।
দিয়েছে। হুম হুম না আমার মা এত ঝাল খায় না।
So let's eat now. मेरे मुंह से लपलपा के पानी गिर रहा है गाइस।
দাদা নে, বার সুন্দর করবার, দেখো ফেলেই দিচ্ছে।
गाइस मेरे मुंह में जाने के लिए तड़प रहे हैं गाइस।
বাটি দেবো? বাটি
दे दो गाइस, दो दो दे दो दो।
কয়টা দেবো?
देखो गाइस, किसी को अगर मुझे मनाना हो तो मोमोज ला सकते हैं।
আমাকে শুধু ফ্রুট এন্ড নাট দিয়ে বানানো যায়, আমাকে বানানোর জন্য
गाइस चॉकलेट दोगे तो तुमको दे के भेज दूंगी मैं।
আমাকে ফ্রুট এন্ড নাট আর ম্যাগনামের আইসক্রিম বাস।
इतना खुशी, इतना खुशी तो मुझे तब होगा जब मेरा कोई आएगा। <laughs> कौन आएगा पता नहीं,
আরো জোরে জোরে হাস, চুড়েলের মতো। ঠিকই আছে। মেরি ভতিজি, ভতিজি ভাইয়ের মেয়েকে বলে না, मेरी बहन जी ऐसी ही होनी चाहिए, चुड़ैल जैसी।
बट मुझे तुम्हारी तरह सख्त होने में मुझे और टाइम लगेगा। मैं तुम्हारी तरह बनना चाहती हूँ,
হুম হুম सख्त लौंडी।
सख्त लौंडी, जिसको घंटा फर्क ना पड़े किसी से।
ভাই কালকে বলছে তুই এরকম করে ব্লগে কথা বলবি, আমি ওকে এরকম বলছি আর কি, ইয়ে করলো খালো ইহা সে যাও যাও ইহা সে।
শেষ বাইরে হয়ে যাবে।
হ্যাঁ, ও বলছে ভাইরাল হওয়ার জন্য এরকমই করতে হয়, তুই এরকম কথা বলিস। আমি বলছি খেয়ে নেই কাজ নেই এগুলোর মতো।
হ্যাঁ ওই যে ইয়ে ওই যে একটা পাগল মেয়ে যে ইউ কি ওর নাম নাগ, যে দিয়া নাগ, ও ফার্স্টে কি পাগলামি করতো, কিন্তু ও দেখেছো কি নর্মাল।
দিয়া না। হুম হুম
হ্যাঁ
কত ও ও যে মানে বুদ্ধিমান মেয়ে, দেখায় ফার্স্টের থেকেই বোঝা যেত, কারণ এত পাগলামি করেও দেখ সংসার চালিয়ে বাচ্চা টাচ্চা করে সব।
সব এখন তো নর্মাল ভিডিওস বানায়, কিন্তু আগে দেখেছো।
হ্যাঁ এখন তো ব্লগ বানায়, ভালো লাগে। মানুষ না একটু ভালো হলেই দেখবি একটু মানে ইও করে বাজে কমেন্ট করে।
गाइस तुम लोगों को ना इस दुनिया को अच्छी लड़कियां या अच्छे लड़के बर्दाश्त नहीं होते, ठीक है, करते रहो जज।
তুই আর জ্যোতি আমার বাংলা ব্লগে হিন্দি কেন বলিস? হিন্দি ব্লগে হিন্দি বলবি।
क्योंकि गाइस मेरे को हिंदी भाष
বেড়ে বেড়ে শেষ হচ্ছে না রে ভাই, অত রকমের সসই দিয়েছে। ভালো আছে তো দোকানটা?
हिंदी भा, भाषी भाषी से प्यार हो गया।
হিন্দি ভাষিছে না, पंजाबी से पंजाबी।
भाषी।
एक पंजाबन गुड़ी पटा का दिल चुरा के ले गई।
ओ किदा किदा सोनियो, कहाँ हो गुरुवीर जी, आ जाओ।
पास आओ गले से लगा दो।
इतना चटनी तो मेरे पूरे खानदान ने नहीं खाया होगा।
সত্যি রে ভাই কত রকম চাটনি দিয়েছে, একটা দুটো তিনটে চারটে, এটা হচ্ছে স্যালাড। ভাই দুই প্লেট মোমোর জন্য এত চাটনি ভাই, আর কতগুলো আছে ভাই?
আর नहीं, এটা এটা আর লাগবে না।
এগুলো কি সেম সেম? আর এটা একটা না, পাঁচ রকমের চাটনি
হ্যাঁ এটা
কোথায় দিবি রে? এটা একটু ওই না না শোন, এটা একটু সরা ওইদিকে, ওই এখান থেকে এখানে নে, হ্যাঁ নিয়ে এখানে বার, হ্যাঁ এখানে একটু বার, হ্যাঁ এখানে এখন বার, এখানে বার।
এখানে দিয়ে দিই, এটা স্বাদ না কিন্তু,
স্বাদ না তো একটু বার, একটু বার, খালি ফটো উঠাবো।
এটা বহুত
সুন্দর লাগছে না, তুই বিচ্ছি করে বেড়েছিস কিন্তু, এখানে এরকম সমান সমান তিনটা হতে হবে।
क्या हो हो गया।
শ্রুতি আজকে ফুচকালাটা কি কি করছিল আমরা যে খাইনি।
तो गाइस ऐसे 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 कर रहा था, हम दोनों घूम के आ गए, इतनी उल्टी आई मेरे को, मेरा मुंह तेरा मेरा हो जा रहा था।
আর গামছাটা কিরকম ছিল? আর গামছা গামছাটা গামছাটা কেমন পরিষ্কার ছিল?
हम्म काला काला गमछा में हाथ धो रहा था, सॉरी पोंछ रहा था, सॉरी सॉरी my fault.
হাত ধরা তো না, পোছ রাখা। হ্যাঁ
और मैं तुमको इशारा दे रही थी, कब से इशारा दे रही थी, ऐसे कर रही थी ऐसे कर रही थी,
ভাই আমি অত হ্যাঁ আমি বুঝি না, আমি বুঝেছি কিছু হয়েছে, কি হয়েছে বুঝছি না, ও তো ইশারা ফিশারা আমি বুঝি না,
इशारा तो तुमको वो देख के समझ नहीं आता, घी नहीं आ रहा था।
আমি দেখিনি, আমি তো ভাই ব্লগ করছিলাম ভাই, আমি তোর দিকে তাকিয়ে ব্লগ করছিলাম।
मैं एक बार इसको फुचका को देख रही हूँ, एक बार तुम्हारे शक्ल को देख रही हूँ।
इतना उल्टी मेरे को लाइफ में नहीं आया।
আরে আমি তোর বয়ফ্রেন্ড নাকি? তুই আমাকে ইশারা দিচ্ছিলি, তুই ডাইরেক্ট আমাকে বলতে পারতি একটু এদিকে এরকম করে দেখো। হ্যাঁ ইশারা ইশারা, আমি ইশারা ফিশারা বুঝি না, আমি একটু উল্লু, তুই জানিস না আমাকে সোজা সোজা বলতে হয়, আমি বুঝি না এগুলো।
गाइस ये चैनल, ये वीडियो अगर कोई देख रहे हो तो
এগুলো সরা, আমি ফটো উঠাবো একটা। বিস্কুটের ডিব্বা চিকেন মোমোর এগুলো লাগিয়ে দিয়েছে, খাবে আজকে দিদনের কাছে।
দিদন মিষ্টু বলছে তুমি আমাকে মারবে। ঝাল কিন্তু, হ্যাঁ
মা কম কম খেও কিন্তু সসগুলা, ঝাল লাগবে।
এটা ঝাল না, এটা ঝাল।
খা না তুই ফার্স্ট, খেয়ে বল কেমন হয়েছে। আমি বানিয়েছি, আমি বানিয়েছি, কেমন হয়েছে?
হুম
হুম ভালো।
बहुत झूठ बोलती है,
ট্যাক্কর মারবো, খালি সবসময় আমার নামে উল্টো পাল্টা বলতে থাকে।
कभी कभार प्रूफ कर देती है कि मेरी मम्मी की बहन है।
এটা আমি ব্লগে ছাড়বো, তোর মা দেখবে, আমি ছাড়বো এটা। কি বলছে দেখছো?
गाइस मेरी मम्मी ब्लॉग नहीं देखती। <laughs> नहीं
দেখবি, তোর বাবা তো দেখবে, তোর মাকে দেখাবে। তোর বাবা আমার ব্লগ দেখে, আমি জানি
लात की बाबू मेरे
না রে, আগের মতন স্বাদ না।
সব। আরে এটা ওই দোকান থেকে আনিনি, এটা আরেকটা দোকান থেকে। আমার বাবা মোমো খাবে একটা?
না।
কেন? খুব স্বাদ, খাও না, আমি খাইয়ে দিচ্ছি।
না, খাবো না।
কেন বাবা?
আমি ঘৃণা করি মোমো।
চে মারবো খুশি, খাবারকে ঘৃণা করে বলে।
भाई मोमो के
আবার আবার
की
কাঁদ একটু।
ऐसा कौन बोलता है मोमो को भाई?
শ্রুতি ছোটবেলায় এত ডেঞ্জারাস ছিল, ওকে বকার আগেই কেঁদে দিত, চোখে মানে কিছু বলার আগেই চোখে জল। পুরা দিদির মতো হয়েছে
गाइस मैं अपनी मम्मी की तरह बिल्कुल नहीं हूँ।
দেখতে তো, পুরো ওর মতো, খালি ওর লং।
मेरी मम्मी मेरे से बहुत सुंदर है।
হুম, ওর মুখটা লম্বা সুন্দর একটু, আর তুই গোল মুখ, তোর কিউট বেশি।
শুভ জানি আরেকখান থেকে আনতো, এইটা বাদ দিয়া তোকে মোমো ওইটার থেকে বাদ দিয়ে ওই যে ওগো
মোমো ঘর থেকে মোমো, ইয়ো মোমো, ওদের বাড়ির সামনে, আগের বাড়ির সামনে তো
না, ওইটা থেকে তো আনতো, আরেকটার থেকে নতুন আনছে,
ইয়ো মোমো, ওই মোমো ঘর থেকে।
ওইটা স্বাদ।
মোমোগুলো খেলে আমার পেট খারাপ হয়।
কেন?
এই না, এবার খেয়েছি হয়নি কদিন আগে।
মোমো ঘরের ফ্রাইড মোমোটা টেস্টি আছে।
হুম,
ইও এনেছিল অনেক আগে, নাইনটিন থেকে,
কিন্তু মিডিলে ওরা ওদের ঘর বাড়ি সব অনেক ল্যাটরা, আর ওরা অনেক নোংরা ভাবে থাকে।
এখন তো সাফ করে নিয়েছে।
এখন এবার খেয়ে পেট খারাপ হয়নি, কিন্তু আমার দুই তিনবার হয়ে গেছিলো, তাই আমার ভয় করে ওদের।
নো দাঁড়া, নোংরা মোমো আমি কোথায় আমি বলছি তোকে আরও আরও।
তাহলে আজকের ব্লগটা এতটাই রাখছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চাইলে তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারো ব্লগটাকে। তো আর কত বলবো বলো, আজকের জন্য ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে কাল একটা সুন্দর ব্লগে। বাই।